আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Shamim Learning পক্ষ থেকে স্বাগত জানিয়ে আজকের পর্ব শুরু করছি। আজকে আমি নবম-দশম শ্রেণীর সাধারণ গণিতের সেট ও ফাংশন অধ্যায় দুই পয়েন্ট দুই অনুশীলনের পনেরো নম্বর অঙ্কের সমাধান করব। যদি ফাংশন অফ এক্স সমান সমান two x plus one divided two x minus one হয়, তবে function of one by x square plus one plus one divided function of one by x square minus one এর মান নির্ণয় করো। তাহলে দেওয়া আছে ফাংশন অফ এক্স সমান সমান two x plus one divided two x minus one. এটা যেহেতু ফাংশন অফ এক্স এর মান দেওয়া আছে, তাহলে function of one by x স্কোয়ারের আমি বসাবো। তাহলে এক্স এর জায়গায় ওয়ান বাই এক্স স্কোয়ার বসাবো, উপরে two into one by x square plus one divided two এক্সের জায়গায় ওয়ান বাই এক্স স্কোয়ার বসাবো মাইনাস ওয়ান। তাহলে উপরে আমি লিখতে পারি two two divided x square plus one, নিচে লিখতে পারি two x square minus one, উপরে এক্স স্কোয়ার লসাগু এক্স স্কোয়ার লসাগু এখানে, তাহলে টু প্লাস এক্স স্কোয়ার দিয়ে ওয়ানকে গুণন করলে এক্স স্কোয়ার, নিচে এক্স স্কোয়ার লসাগু, তাহলে এখানে টু মাইনাস এক্স স্কোয়ার। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি two plus x square divided x square x square, এখানে যেহেতু ভাগ আকার আছে তাহলে আমি সেটাকে উল্টিয়ে দেব। এক্স স্কোয়ার নিচেরটা দেবো উপরে, উপরেরটা আসবে নিচে, two minus x square, x square x square cancel, উপরে থাকে two plus x square divided two minus x square. এটা আমাদের বের হয়েছে function of one by x square সমান সমান।
তাহলে এখানে আমরা যোজন বিয়োজন করব এই রাশিটার সাথে মেলানোর জন্য, বা function of one by x square, এই রাশি এটা ফাংশন অফ এক্স স্কোয়ারের নিচে কি মনে মনে আমরা অন ধরবো। তাহলে যোজন বিয়োজনের সময় নিচেরটা এখানে প্লাস হয়ে যাবে আর function of one by x square সমান সমান এটা মাইনাস হবে। যখন যোজন হবে তখন উপরে যোগ হবে আর বিয়োজন নিচে মাইনাস হবে। এখানেও সেম করব, two plus x square plus two minus x square divided two plus x square minus two minus x square. এখানে আমরা লিখতে পারি যোজন বিয়োজন করে, যোজন বিয়োজন বিয়োজন করে এখানে নোটে লিখে রাখবো। তাহলে function of one by x square plus one one by x square minus one, তাহলে সমান সমান এখানে minus x square plus x square কেটে এখানে থাকবে ফোর, নিচে two plus x square x square, এই মাইনাস দিয়ে আমি ব্র্যাকেটের ভিতরে গুণ দেবো টু মাইনাসে মাইনাসে প্লাস এক্স স্কোয়ার, তাহলে এখানে মাইনাস টু প্লাস টু কেটে গেল। তাহলে আমাদের এখন কি থাকে, বা function of one by x square plus one divided function of one by x square minus one সমান সমান উপরে ফোর নিচে থাকবে হচ্ছে টু এক্স স্কোয়ার।
সমান সমান দুই দুই চারকে কাটলে দুই divide two by x square, এটা অ্যান্সার। এখানে বলছে যে function of one by x square plus one divided function of one by x square minus ওয়ানের মান কত, টু ডিভাইডেড এক্স স্কোয়ার হচ্ছে এটা মান। আশা করি ভিডিওটা তোমাদের সবার ভালো লেগেছে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।